হ্যালো গাইস, কি অবস্থা? সবাই তো ভালো আছেন, কিন্তু আমরা তো আর ভালো নাই। সকালে ঘুম থেকে উঠে এমন একটা নিউজ দেখলাম, ফেসবুকে ঢুকেই দেখি যে এমন একটা মন্দিরে ঠাকুর উঠতে পারেনি, তাই এখনই দেখছি যে ভাঙচুর করছে কিছু মানুষ। তা হয়তো বা আশা করি যে এবারটা মনে হয় পুজোটা আর অতটা ভালো হবে না, কারণ দেশের যে অবস্থা দেখছি, এখনই ঠাকুর উঠতে পারেনি, এখনই এই অবস্থা, তাহলে আর ঠাকুর উঠলে কী হবে বলেন, আপনারাই বলেন। এখন কি আর বলবো, কিছু বলার ভাষা নাই। কারণ দেশের যে অবস্থা দেখছি, এই অবস্থাতে আর কিছু বলার মুখ নাই।
ऐसे भी क्या था गिला शिकवा जो तू मुझे कभी न मिला, किस बात की थी ये सजा तू बता दे, तू बता दे। ऐसे भी क्या था गिला शिकवा जो तू मुझे कभी न मिला, किस बात की थी ये सजा तू बता दे।